স্বাগতম, সুপ্রভাত। শুরু করছি আজকের অনুষ্ঠান এবং খুব ব্যথিত চিত্তেই শুরু করতে হচ্ছে এ কারণে যে আমার অতিথি, আমার বন্ধু, তার ভবিষ্যৎবাণীগুলো দেখুন, জ্যোতিষী হলে তার একটা মানে ইয়ে বলতে হয়, ভবিষ্যতের কথা বলতে হয়, এবং ভবিষ্যতের কথা বলতে গেলে তার ক্যালকুলেশন অনুযায়ী ন্যাশনাল ইন্টারন্যাশনাল ওয়াইজ ভয়ানক সমস্ত কথা বলেছিলেন। এবং আমার বেশ ভালো মনে রয়েছে যে মাস দুয়েক আগেও আমি অনুষ্ঠানে বসে ওনাকে বলেছিলাম যে আরও আছে নাকি, আরও সমস্যা হবে। তো উনি বলেছেন, প্রসূনদা আমি যখন বলেছি মুখে দু হাজার পঁচিশের শেষ দিন অবধি, তো সেটা আমরা সোমবার অবগত হলাম যে দিল্লিতে বিস্ফোরণ, বিস্ফোরণ কিভাবে হয়েছে বা না হয়েছে সেটা ক্রমশ প্রকাশ্য। যাই হোক, বিস্ফোরণ বিস্ফোরণ, তাতে বহু লোক আহত, নিহত প্রচুর, একটা ভয়ঙ্কর অবস্থা রাজধানীতে। এবং এই যে ঘটনাটি, এটা আন্তর্জাতিক টেরোরিস্টদের কাজ কি না কাজ যাই হোক না কেন, ঘটনা তো ঘটে গেছে খোদ রাজধানীর বুকে। ফলে তার সেই বক্তব্য দু হাজার পঁচিশ এত সোজা না, এত সহজ নয়। এবং অনুষ্ঠান করতে বসার সময় শুনলাম চলচ্চিত্র অভিনেতা, প্রাক্তন সাংসদ, বিজেপি থেকে তিনি দাঁড়িয়েছিলেন, ধর্মেন্দ্র প্রয়াত হয়েছে। ফলে এগুলো তো কোনোটাই ভালো খবর নয়, কোনোটাই নয়। এবং তার থেকেও নানান টেনশনে তিনি নিজেও ব্যক্তিগতভাবে থাকেন নানান কাজের সঙ্গে। এবং এই যে যেটাকে বলা যায় যে ভবিষ্যৎবাণী বা ভবিষ্যতের কথা বলা, সেটাতে তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে তিনি পারফেক্ট, অ্যাবসলিউটলি মানে রাইট অ্যানালিস্ট। তার জন্য তাকে কৃতজ্ঞতা জানাই। যদিও কৃতজ্ঞতার থেকেও বড় কথা হচ্ছে ভয়ঙ্কর ঘটনাগুলোর তিনি যে পূর্বাভাস দিয়েছেন, সেই পূর্বাভাসগুলো তো মিলেছে। তারপর শুনছি বৃহস্পতি বক্রী হবে, সেটা ভালো না খারাপ সে প্রশ্নটা থাকবে, কিন্তু তাকে ছোট্ট করে একটু খুঁচিয়ে দিতে চাই যে আপনি এরকম মারাত্মক বিষাক্ত ভবিষ্যৎবাণী করলেন কি করে দেবাচার্যজি? Welcome.
একদম সবাইকে নমস্কার। স্পেশালি বলি যে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি আপনি দেখেন, ভারতবর্ষের নির্দিষ্ট একটা সময় আছে, তো সেই সময় অনুযায়ী যদি আপনি ভারতবর্ষের মানে কি বলবো হরোস্কোপ দেখতে চান, তাহলে দেখবেন যে এই টাইমটা স্পেশালি ভালো না। এবং এর আগের যে টাইমটা ছিল সেটাতেও আপনি দেখেছেন যে মঙ্গল এবং রাহু স্পেশালি সমসপ্তমে থাকার জন্য যত আগ্নেয় অবস্থা আমরা দেখতে পেয়েছি, তুলনায় সেটা একটু কমেছে। আমি আগের দিনকেও সেই ঘটনাটা নিয়েই বলছিলাম, মানে হয়তো ম্যাক্সিমাম হলে চার পাঁচ দিন আগের ব্যাপার হবে হয়তো।
যে সেটার পরিমাণ হয়তো কম হবে, হ্যাঁ হ্যাঁ, কিন্তু একেবারে কমে যাবে এটা আমরা আশা করতে পারি না।
আগুনের কথাই বলেছে, আগুনের উপরই স্ট্রেস দিয়েছে।
এটা একটা মানে প্রথম দিক। এবং দ্বিতীয় দিক হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত এই বছরটা থাকবে, আর সবাই তো স্টার্টিংয়ে বলেছিল মঙ্গলের বছর খুব ভালো যাবে, হ্যাঁ হ্যাঁ কি খুব ভালো হবে, এই হবে মঙ্গলের বছর।
এটা কি কি হবে তা তো বলেনি।
আমি মাঝে মধ্যে মজা করে বলি, মঙ্গল নামেই মঙ্গল কিন্তু অমঙ্গলের ধারী হয়ে যায় আমাদের লাইফে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা এটা একটা বাস্তব। এবং অনেকে বলে যে ওর মঙ্গলের দোষ আছে। ব্যাপারটা হচ্ছে যদি দোষটা খুব বেশি পরিমাণে থাকে তাহলে আপনি জানবেন সেই ব্যক্তির জীবনে অ্যাটলিস্ট জটিলতা, থানা পুলিশ, মারপিট এই ধরনের সমস্যা আসবে না। কিন্তু যদি শুনুন যে মঙ্গল খুব ভারী আছে, মঙ্গলের গুণ আছে, অনেক গুণ আছেন, তার মধ্যেই তার চতুরতা অনেক বেশি পরিমাণ, অন্যের পেছনে একটুখানি হলে লাগার প্রবণতা বেশি, একটুখানি কোথাও না কোথাও নিজেকে সর্বেসর্বা মনে করা, একটা গুরু গম্ভীর দাম্ভিকতা লোকের মাঝখানে দেখানো, নিজে কমান্ডার হওয়ার চেষ্টা করা, এই সকল জিনিসগুলো কিন্তু তার মধ্যে এসে থাকবে।
হুম,
এবারে অনেকে বলবেন যে দাদা পলিটিশিয়ানদের মধ্যে তো এই জিনিসগুলো মঙ্গল ভারী না হলে বা মঙ্গল উচ্চস্থ না হলে পরে তো সেই জায়গায় পৌঁছানো যাবে না। একদম ঠিক। এবার আপনি বলুন, আমাদের রাজত্বে যদি ওনারা মানে রাজ করেন, ওনারা যদি রাজা থাকেন, ওনারা কমান্ডার ছাড়া কিনা, ওরা ওরা কমান্ড করছেন, আমরা সেগুলোকে ফলো করছি, আমাদের সেগুলো মানতে হচ্ছে।
আমাদের মানতে হচ্ছে
আপনি আপনার ইচ্ছে মতো তো কিছু কখনো করতে পারবেন না।
না,
তো সেই স্বাধীনতা, সেই জায়গাটা যদি আপনাকে কখনো মানতে হয়, তাহলে মঙ্গলের কথা অনুযায়ী যারা মঙ্গল খুব স্ট্রং তারা পলিটিশিয়ান, ভালো পলিটিশিয়ান, হ্যাঁ, কিন্তু তারা অনেক ভালো কাজ করে থাকেন। কিন্তু যাদের মধ্যে মঙ্গলই শুধু ভারী মানে ইয়ে আছে, দোষ আছে বা মানে একটু ভারী আছে, তার সাথে সাথে অন্যান্য গ্রহগুলো ডিস্টার্ব, তারা অন্যের ক্ষতি ছাড়া ভালো করার কথা খুব কম সময় ভেবে থাকবেন।
একদম।
আর যাদের বলে না যে মঙ্গলের দোষ আছে, নিচস্থ, তাকে রাত্রিবেলায় বারোটার সময় হোক রাত দুটোর সময় ফোন করে বলবেন, হ্যাঁ রে বাবা শরীরটা খারাপ লাগছে, বলবে রাখ ফোন আমি আসছি, এক ফোনে তার আপনার বাড়ির সামনে চলে আসবে। ডিফারেন্স হচ্ছে এইটা। মঙ্গলের দোষ আছে, মেয়েকে ঘরে আনা যাবে না, সেই মেয়েটা আপনার ছেলের থেকেও হয়তো কেরিয়ারিস্টিক অনেক বেশি, অনেক বেশি গুণবতী, আপনি তাকে সংসারে রাখতে পারবেন না, এটা আপনার প্রবলেম। কিন্তু আপনার ও আসার জন্য আপনার ছেলের মৃত্যু হতে পারে বা আপনার ছেলের খারাপ হবে, মাঙ্গলিক রয়েছে, এই রয়েছে, এই ভুল ধারণাগুলো থেকে আজকে ডেট অ্যাটলিস্ট বেরোনো উচিত। তো এটা আমার মনে হয় জ্যোতিষীয় হিসেবে আমার জানানো উচিত। আমি জানাই প্রতিটা এপিসোডে বলি, মাঙ্গলিক মেয়েদের ক্ষেত্রে সবসময় বেটার। আর বৃহস্পতি নিয়ে স্পেশালি আজকে যে অনুষ্ঠানটা করার খুব ইচ্ছে ছিল যে বৃহস্পতি কে, আগে যদি আমাদের জানতে হয় বৃহস্পতি তো আমাদের গুরু, তো গুরু যদি বকরি হয়ে যায়, বকরি কথার অর্থ হচ্ছে কি বলবো, আমাদের লাইফে প্রতিটা গ্রহ অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরছে, ঠিক সেই সময় থেকে তার উল্টো ঘোরা স্টার্ট হচ্ছে, মানে ক্লকওয়াইজ। তো সেই অনুযায়ী যদি আমার বৃহস্পতি ভালো থাকে তাহলে পরে আমি বৃহস্পতির ভালো গুণটা পাওয়া উচিত ছিল, এত দিন অবধি পাবো, কিন্তু বকরি অবস্থায় কতটা ভালো পাবো, যারা খুব ভালো ভালো বলছেন, আমার মনে হয় একটা কোশ্চেন মার্ক আছে।
বক্রী মানে একটা টার্নিং, মানে মানে তার নিজের জায়গা থেকে আমি এখানে বসে সঞ্চালনা করছি আপনার সঙ্গে, আমার সৌভাগ্য অবশ্য, আমি এখানে না বসে আমি এখানে পাশে এই এইখানে করলাম, তো জিনিসটা তো এক হলো না।
হ্যাঁ একদম না,
দৃশ্য তো আমি একটা ভালো সোফাতে বসে ক্যামেরার ফেভারে গিয়ে বলছি, সেটা যদি আমি এখানে বসে করি বিচ্ছিরি হবে ব্যাপারটা।
ক্যামেরা ফ্রেমে আসতে হবে, একদমই তাই।
তা সেরকমই বৃহস্পতি তার নিজের জায়গা থেকে একটা টার্ন আপ করছে, তো এইটাতে তার ভালো দিক বা দৃঢ়তা বা গুরু, আপনি তো বললেন গুরু, যে আমরা আমরা বলি বৃহস্পতি বার, কিন্তু হ্যাঁ গুরুবার, মানে অবাঙালি সব জায়গাতেই এবং সংস্কৃতও বটে, তারা বলে গুরুবার।
গুরুবার একদম।
তো সেই গুরুর জায়গা থেকে তিনি যদি একটু সুইচ করেন তাহলে ক্ষতি তো কিছু হতে পারে নাকি,
মানে মেন ব্যাপার হচ্ছে সুইচ কেন, ফার্স্ট কথা হচ্ছে যে গুরু মানে কি? গুরু মানে হচ্ছে আমার মাথার ওপর যার আশীর্বাদের হাত থাকবে। গুরু মানে আমি আমি চলবো ফিরবো, আমার আমার পায়ের মানে আমার পায়ের পদপিষ্ঠের পাশে যার একজনের পদপিষ্ঠ সবসময় বর্তমান থাকবে, সেটা ভিজিবল হোক বা অন্তরাত্মা থেকে দেখার ক্ষমতা থাকুক, অথবা আমার যখন খুব খারাপ সময় যাবে, যখন যে আমাকে কোলে কোলে নিয়ে যাবে এবং আমাকে ওই খারাপ জায়গাটাকে কষ্ট করতে দেবে না, সে হচ্ছে আমার গুরু।
যাই হোক না। হ্যাঁ হ্যাঁ হুম
তো সে যদি এই মুহূর্তে বক্রী অবস্থান করে, তাহলে পরে আলটিমেটলি আমাদের প্রতিটা রাশির ক্ষেত্রে আমি বলি, বিদ্যার ক্ষেত্রে যারা জাতকেরা রয়েছেন ছাত্রছাত্রী, তাদের ক্ষেত্রে সাময়িক একটু ডিস্টারবেন্স আসতেই পারে, এক্সপেকটেশন অনুযায়ী রেজাল্ট না হওয়া। চাকরি ক্ষেত্রে এই জায়গাটা সেম, ইন্টারভিউ দিচ্ছি, ভালো চাকরি এখনো পর্যন্ত কেন হচ্ছে না, তো এই জিনিসগুলো আমার মনে হয় লক্ষ্য করা যায়।
হুম
আজকে সকালে একজনের ফোন, হ্যাঁ
লক্ষ্য করা যায়, তারা তো বলছেন তো যে
একদমই একদমই বাস্তব এটা।
হ্যাঁ হ্যাঁ
আজকে সকালে একজনের ফোন এসেছিলেন এবং কোনো কারণে তার হাজব্যান্ড খুব অসুস্থ, তো সে বললেন যে দাদা যদি আজকের পর যদি এই জিনিসগুলো এরকম একই জায়গায় থাকে তাহলে আমার ভগবানের প্রতি বিশ্বাস উঠে যাবে। আমি বললাম যে অবশ্যই কোনো ভুল নেই, মানুষের যখন সংসারে খুব খারাপ কন্ডিশন থাকে, দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন আমাকে বললেন যে দেওয়ালে পিঠ ঠেকা তো দূরের ব্যাপার, দেওয়ালটাই ভেঙে গেছে, পিঠ ঠেকবে পিঠ ঠেকবেটা কোথায়?
বাবা, তা ঠেকবেটা কোথায়?
তো আমি আজকের ডেটের পর আমি ঈশ্বরের প্রতি যে বিশ্বাস রাখা সেটা ছেড়ে দেবো।
হ্যাঁ
তো আমি বললাম হয়তো সাময়িক, কারণ মেন ব্যাপার আপনাকে তো বিশ্বাস সেই করিয়েছিল, আর আমরা যখন খারাপ সময় যাই না, তো আমি আপনাকে যদি এক সেকেন্ড নিয়ে আপনার খারাপ লাগবে একটা ছোট্ট স্টোরি বলবো। বলছে হ্যাঁ বলুন না। আমি বললাম একটা বাচ্চা পৃথিবীতে জন্ম নেবে, তো শ্রীকৃষ্ণ বলছে তুমি যাও, তোমার পৃথিবীতে অনেক কাজ আছে। তখন বলছে আমি ওখানে কি করবো কি, আমার ওখানে কে চেনাশোনা আছে? বলছে না আমি তোমার সাথে থাকবো। বলছে আমি বুঝবো কি করে অত লোকের মাঝখানে যে তুমি আমার সাথে আছো?
হুম
বলছে আমি তুমি যখন যখন যেখানে পা ফেলবে দেখবে তোমার পাশে একটা করে পদস্পৃষ্ট রয়েছে, দুটো করে আরো পায়ের ছাপ রয়েছে, ওটা আমি আমার পায়ের ছাপ, আমাকে দেখতে পাবে না কিন্তু অনুভব করতে পারবে। বলছে ঠিক আছে তুমি যখন বলছো তাহলে আমি যাবো। তো বাচ্চারা জন্ম হয়েছে, বাচ্চারা যখনই যেখানে যায় সেখানে গিয়ে দেখতে পারে দুটো দুটো করে পায়ের ইয়ে রয়েছে, পদপিষ্ট রয়েছে। ও ভাবে ভগবান আমার সাথে রয়েছে। মনুষ্য জীবন আস্তে আস্তে বড় হওয়া, সাংসারিক প্রেশার আসা, প্রতিটা জায়গাতে নিজেকে প্রমাণ করা, আর ছেলে হলে তো মানে কি বলবো আরও বেশি করে প্রমাণ করতে হবে যে না আপনিই বেস্ট। তো আয়নার সামনে দাঁড়িয়েও বেস্ট করতে হবে, নিজের অর্ধাঙ্গিনীর সামনে দাঁড়িয়েও বেস্ট, বাবা মার সামনে দাঁড়িয়েও, তারপরে তো সমাজ, সংসার, অফিস সব জায়গায় রয়েছে, আপনাকে বেস্ট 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 প্রমাণ করতেই হবে। তো এই বেস্ট প্রমাণের জায়গাতে ছেলেটি গিয়ে কোথাও না কোথাও জীবনের ঝড়ে হাঁটতে শুরু করে এবং সে দেখে যে জীবনে এক এক করে তার সাথ সবাই ছেড়ে দেয় এবং সে যে পদপিষ্টটা ফলো করতো এতদিনও, এখন দেখছে একটাই পদপিষ্ট যেটা তার পায়ের ছাপ, বাকি কারোর পায়ের ছাপ নেই। তো সে ভাবলো প্রভুও আমার এই খারাপ সময় আমার সাথ ছেড়ে দিল, তাহলে আর ভগবানকে কেন বিশ্বাস করব। এই করতে করতে মনুষ্য জীবন লড়াই করতে আমরা কেউ ছাড়ি না, লড়াই করি এবং আমরা আস্তে আস্তে আবার ভালো সময় ফিরে আসি। যখন ভালো সময় ছেলেটি ফিরে যায় তখন দেখছে তার পায়ের পাশে আবার আরেকখানা করে পায়ের পা পদপিষ্ট। বলছে প্রভু তুমি আমাকে আমার খারাপ সময় আমার সাথ ছেড়ে দিয়েছিলে, তো প্রভু এটা কীরকম মজা তোমার, তো আমার সাথে তো তোমার থাকা উচিত ছিল। প্রভু বললো আরে তুই বড্ড বোকা, তোর যেন কোথাও না কোথাও তুই হাঁপিয়ে না যাস, কোথাও না কোথাও তুই ক্লান্ত না হয়ে যাস, সেই কারণে আমি তোকে কোলে কোলে নিয়ে যেতাম। ওই পদপিষ্ট যেটা দেখছিস ওটা তোর ছিল না, ওটা আমার ছিল।
আরে সাবাস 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 সাবাস,
তো আমাদের লাইফটা এটা একবার সমর্পণ করে দেখুন। দেবাচার্য বড় বড় কথা বলে না, নিজের ঊর্জা নিজের শক্তিটাকে না। আমি যখন ভদ্রমহিলাকে বললাম উনি কাঁদলেন, আমার বিশ্বাস আমার ভগবান অ্যাটলিস্ট ওনার সাথে আছে। আমি বাই হার্ট এখনো পর্যন্ত প্রোগ্রামে এসে বলছি যেন আজকে ডেটেও উনি যেটা চাইছেন সেটা যেন হয়, ওনার হাজব্যান্ড যেন সুস্থ হয়ে যায়।
চমৎকার। একটা ফোন নিয়ে নিচ্ছি।
অবশ্যই।
হ্যালো,
হ্যালো, নমস্কার স্যার।
নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, আমি সোমপ্রকাশ দাস বলছি কন্টাই থেকে।
একটু একটু বক্সটা একটু জোরে হবে, একটু জোরে হবে।
আমি সোমপ্রকাশ দাস বলছি কন্টাই থেকে স্যার।
কন্টাই থেকে কে বলছেন?
সোমপ্রকাশ দাস,
হ্যাঁ,
সোমপ্রকাশ দাস, সোমপ্রকাশ দাস।
সোমপ্রকাশ। আচ্ছা, কার সম্বন্ধে?
আমার নিজের ব্যাপারে জানবো স্যার।
বেশ, এটা ভালো খবর। ডেট অফ বার্থটা বলুন।
দশ তিন উনিশশো ছিয়ানব্বই।
হ্যাঁ,
দশ তিন উনিশশো ছিয়ানব্বই, দশ তিন উনিশশো ছিয়ানব্বই।
হ্যাঁ ঠিক আছে, টাইম বলুন।
সময়টা
টাইম টাইম রাত্রি নটা ষোলো পিএম।
নটা ষোলো,
হ্যাঁ হ্যাঁ, রাত্রি
কোথায় হয়েছিলেন?
কন্টাইতে।
কাঁথি।
রবিবার ছিল তো?
হ্যাঁ, রবিবার, রবিবার।
বৃশ্চিক রাশি তুলা লগ্ন জানা আছে?
হ্যাঁ স্যার, এটা জানা ছিল স্যার, বৃশ্চিক রাশি ছিল।
বিশাখা বিশাখা নক্ষত্র, ষষ্ঠী কৃষ্ণপক্ষে জন্ম। আচ্ছা, তেরো বছর বয়সের পর থেকেই পরিশ্রম শুরু। আচ্ছা, স্ট্রাগল শুরু। রাক্ষসগণ, জন্ম ছক অনুযায়ী জীবনে স্ট্রাগলের পরিমাণ একটু বেশি। বৃহস্পতি স্বক্ষেত্রী মার্গী, ভেরি গুড, অনেস্ট। আচ্ছা, চন্দ্র নিচস্থ।
মানে ওনার কাজের ক্ষেত্রে উনি অনেস্ট,
ঠিক আছে, হ্যাঁ, ওনার ওনার ক্ষেত্রে উনি সবসময় লগ্নে সপ্তমে শুক্র রয়েছে, কিন্তু শুক্র যেহেতু মঙ্গলের ঘরে রয়েছে, স্যাটিসফ্যাকশন থাকবে না জীবনে। হ্যাঁ, কোথাও না কোথাও পড়াশোনা যতদূর করতে চেয়েছিলেন হঠাৎ স্টপ হয়ে গেছে।
আচ্ছা।
বৈবাহিক জীবনটা যে ধরনের চাইবেন জটক বিচার করে না হলে পরে সেই জায়গায় কোথাও না একটু কোথাও একটু সমস্যা। কর্মজীবন নিয়ে যদি আমি কথা বলি, সেই স্যাটিসফ্যাকশন, আত্মসন্তুষ্টি নেই। আপনি যে জবটা চান আলটিমেটলি করে যেটা খুশি থাকতে চান, সেই জায়গাটাতে কোথাও সমস্যা থাকবে। আচ্ছা, হ্যাঁ, ষষ্ঠী ষষ্ঠী কৃষ্ণপক্ষ তো আছে, এদিকে হচ্ছে রবি বুধ মঙ্গল, বুধ মঙ্গল একত্রে যদি থাকে সেক্ষেত্রে একটু বা পায়ে সমস্যা আসে, অস্থি সংলগ্ন।
পাওয়ার ক্ষেত্রে সমস্যা থাকবে,
আচ্ছা, চন্দ্র নিচস্থ মঙ্গলের ঘরে বসে রয়েছে, শ্বাসজাতীয় সমস্যার মাঝে মধ্যে প্রবলেম হতে পারে, ঠান্ডা লাগার প্রবণতা, এই জিনিসগুলো লাইফে আসতে পারে। বুধ রাহু হচ্ছে কম্বিনেশন, খুব খারাপ কিছু বলবো না, ভুলে যাওয়ার প্রবণতাটা একটু বেশি। আচ্ছা, শুক্রভঙ্গ, হ্যাঁ শুক্রভঙ্গ, শুক্রভঙ্গ কালসর্প।
মেমোরিটা খুব স্ট্রং না।
যাই হোক, আপনার প্রশ্ন তো কর্মজীবন নিয়ে হওয়া উচিত অ্যাটলিস্ট
হ্যাঁ, কর্মজীবন আর ভালো সময় স্যার।
একদম। বাকি বাকি যে কটা কথা আমি
ম্যারেজও এখন হয়নি।
না, উনি যে কথাগুলো বললেন
বলেছি আপনি শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক।
সেই কথাগুলো ধীরে ধীরে আস্তে আস্তে বলুন। প্রথম কথাটা হচ্ছে
হ্যাঁ, আমার বাম আমার বাম পায়ে একটু সমস্যা টুকটাক মাঝে মাঝে হয়, আর ঠান্ডা লাগার প্রবণতা, মানে রিসেন্টলি ঠান্ডা লেগে গেছে।
বা পায়ের সমস্যা, অর্থাৎ অর্থোপেডিক্যাল প্রবলেম, ওকে, তিনি তো সেটা বলে দিয়েছে।
আর অর্থোপেডিক্যাল প্রবলেম মানে কি, পাটা ঝিনঝিন করে মাঝে মাঝে।
ঝিনঝিন করার করলে চিকিৎসককে একটু দেখিয়ে নিন, ওটা ভালো কথা নয়, কারণ ওটা আপনার বয়সে হওয়ার কথা না, ওটা আমার বয়সে হওয়ার কথা।
স্নায়ু যদি সমস্যা হয়, একদমই অল্প বয়স তো, বাচ্চা ছেলে,
ও এটা এটা আমার বয়সে হওয়ার কথা, আপনার বয়সে হওয়ার কথা না। এটা গেল পার্ট ওয়ান, ঠিক আছে, এটা তো মিলল। পড়াশুনো কতদূর করেছেন?
পড়াশোনা আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বেসিক করেছি আর কি, মানে
গ্রাফিক্স করেছে,
গ্রাফিক্স,
মানে বেসিক মানে বেসিক বেসিক মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ডিএলএড করেছি, ডিএলএড।
হ্যাঁ
বেসিক কমপ্লিট করে মানে ইয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বেসিক করেছি, মানে ডিএলএড ডিএলএড করেছি আর কি।
হ্যাঁ, তো বা মাস্টার ডিগ্রি করেননি কেন?
মাস্টার ডিগ্রি করিনি মানে স্যার, এই কম্পিটিটিভ এক্সামগুলো দিচ্ছি স্যার।
এই কথাও আপনার ঠিক, incompleted education on the wavelength. দ্বিতীয় কথাটা হচ্ছে যে গতকাল সকালবেলা ঘুম থেকে উঠে আপনি কি পোশাক পরেছিলেন আপনার মনে আছে?
গতকাল সকালে, হ্যাঁ
কি পরেছিলেন?
জামা বললেই তো হয়ে যায়।
অর্থাৎ আপনার মেমারি খারাপ, সেটা উনি বলেছেন যে আপনি স্মৃতিশক্তিটা খুব স্ট্রং নয়।
মাঝে মধ্যে একটু ভুলে যাওয়ার প্রবণতা বাড়বে।
আমি তো বলছি যে গত
হ্যাঁ, প্রসূনদা মজা করে বললেন আপনার সাথে কথাটা, আমি বললাম যে আপনার মাঝে মধ্যে ভুলে যাওয়ার প্রবণতাটা, হ্যাঁ ভুলে যাওয়ার প্রবণতাটা,
না আমি আমি তো প্রমাণ দিচ্ছি স্যার, আমি গতকাল সকালবেলা এই প্যান্টটাই পরেছিলাম, কিন্তু সবুজ চকরা চকরা জামা পরেছিলাম।
না না, এর পিছনেও কারণ আছে। আমি বলি, উনার নামটা কি বললো? সোমপ্রকাশ।
হ্যাঁ,
সোম প্রকাশ, হ্যাঁ
সোম না ওম?
সোম
সোম প্রকাশ, সোমপ্রকাশ স্যার।
সোমপ্রকাশ। সোমপ্রকাশের বাড়িতে যে স্পেশালি প্রবলেমও রয়েছে, কারণ হচ্ছে আমার বিশ্বাস মঙ্গল যেহেতু শনির ঘরে বসে রয়েছে এবং রবিও বসে রয়েছে, সেক্ষেত্রে কাকা জ্যাঠা পিসি বা জায়গা সম্পত্তি ভূ মানে এগুলো নিয়ে একটু অশান্তি ফেস করতেই হবে ওকে, ঠিক আছে?
ওকে, হুম,
তো যে কারণে ওর ভুলে যাওয়ার প্রবণতা, অশান্তি বাড়িতে দেখলে কেউ তো আর সুস্থ অবস্থায় থাকতে পারে না,
হ্যাঁ স্যার।
না না সে তো বটে, কিন্তু কিন্তু এটা কোনো কাজের কথা না যে এটা আঠাশ বছরের ছেলের গতকাল কি পোশাক পরেছিল, এটা বোম মানে বিস্ফোরণের মতো, মানে দিল্লি বিস্ফোরণের মতন উত্তরই দিতে পারল।
তো এইগুলো এগুলো পার্ট লাইফে। না, ওর এইটা সাময়িক শর্ট মেমোরি হয়
আমি তো বলিনি যে গত সপ্তাহে কি পড়েছিলেন,
না, না শর্ট মেমোরি এটা ওগুলো এসে যায়, ফ্যামিলিতে প্রবলেম থাকলে প্রসূনদা এটা মানতে হবে, কিছু কিছু করার নেই, এগুলো বাস্তব একদম।
এটা আপনার ভালো মানুষই। যাই হোক, ঠিক আছে, সঙ্গে থাকুন, সমস্যা থাকলে অবশ্যই যোগাযোগ করবেন, এবং সেটা প্রত্যেককেই বলছে
না না ভালো সত্যি না। বাড়ির প্রবলেমটা কি স্টার্ট হয়েছে সোমপ্রকাশের?
হ্যাঁ, বাড়ি মানে সমস্ত কেরিয়ারের প্রবলেম, ওর কিছু হয়নি, টেনশনে গুলিয়ে যাচ্ছে সব কিছু।
চলছে,
হ্যাঁ একদম বাড়ি, হ্যাঁ এগুলো এটা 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 খুব স্বাভাবিক এবং যাই জায়গা জমি নিয়ে একটা প্রবলেম ফেস করতেই হবে আগামী দিন।
ও ও কিছু পাইনি।
স্যার বলছি আমার জব হবে স্যার?
হবে না কেন? আশ্চর্য। এই চেষ্টা করো বাবু, ফার্স্টে চেষ্টা করো। জন্মছকের প্রবলেমগুলো নিয়ে তো আমি আলোচনা করলাম, ভালোটাও বললাম, চেষ্টা করো, সব হবে ভাই লাইফে।
চেষ্টা করছি। হুম।
প্রভুর কাছে চাও, মানে এটা নয় যে আমাকে একটা TV কিনে দাও, আমার একটা বাড়ি হোক, আমার একটা গাড়ি হোক, এত কমের মধ্যে কখনো নিজেকে আটকে রেখো না। আটকে রাখলে পরে তাহলে মুশকিল। প্রভু তোমাকে আনলিমিটেড দিতে চায়। চেষ্টাটা, লক্ষ্যটা আর দৃষ্টিটা, এই তিনটে জিনিস বিশাল পরিমাণ রাখো, যেটা কেউ দেখতে পাচ্ছে না সেটা তুমি দেখতে পাবে। এখান থেকে দু কিলোমিটার দূরে কি হচ্ছে কারোর দেখার ক্ষমতা নেই, কিন্তু তোমার আছে, সেরকম দৃষ্টি রাখো। বিবেকানন্দ মহাশয় একমাত্র ছিলেন আমাদের মধ্যে দূরদৃষ্টি সম্পন্ন আমরা বলি।
হ্যাঁ হ্যাঁ,
আরও অনেকে আছেন, তাদের নাম না করলে তারা অবশ্যই রাগ করবেন, কিন্তু যার নাম সহজেই জিভে চলে আসে তার তার নামটা আগে করতে হয়।
না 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 সে সেটাই বলবেন
তো মানে আগামী দিন তোমার লাইফে কী হবে যেটা তুমি অনেক দূর অবধি দেখতে পাচ্ছ, সেটাকে নিয়ে ভাবো, সেটা চেষ্টা করো। এটা নয় এই জ্যোতিষীকে ফোন করলাম, ওই জ্যোতিষীকে ফোন করলাম, চলে গেলাম। আমি আজ অবধি কখনো টিভিতে বসে বলেছি আমার কাছে আসো?
না, কখনো কোনোদিন না।
কোনো দিন কোনো প্রোগ্রামে বলেছি, কাউকে বলেছি? প্রবলেম খুব বেশি হলে যদি কোনো দিন মনে হয় যে যাওয়ার দরকার আছে আসবেন, কিন্তু ওই ছোটোখাটো প্রবলেম নিয়ে একদমই না।
Thank you,
first কথা হচ্ছে যে জীবনের লক্ষ্যটাকে যদি বড় না রাখো, চাহিদা যদি তোমার মধ্যে বেশি না থাকে এই বয়সে, তাহলে প্রভু তোমাকে, তুমি ওই একটা বাড়ি দাও, প্রভু তোমাকে একটা কুড়ে ঘর করে দিল, বা ওই মিউনিসিপ্যালিটির টাকাতে একটা বাড়ি হবে, এই অবধি যথেষ্ট। বাংলো দিতে চায় প্রভু তোমাকে, তুমি সেই জায়গাটাকে অ্যাচিভ করার চেষ্টা করো, দিতে বাধ্য। প্রত্যেকের জন্য লেখা রয়েছে, যেমন গভর্নমেন্টের কাছে লেখা থাকে না মিউনিসিপ্যালিটির বাড়ি এর নামে লেখা হবে, এরা এই আওতায় বাইরে আছে, আমাদের প্রত্যেকের নামে একটা করে বাংলো লেখা আছে প্রভুর জন্য। সেটা আমরা চাই না, আমরা দেখতে পাই না, আমরা ডাকি না তাকে। চেষ্টা করো, তোমার লাইফে সব হবে ভাই।
ধন্যবাদ ভাই। একটা চমৎকার পার্ট গেল আমাদের অনুষ্ঠানের মধ্যে, সেটা হচ্ছে কি জ্যোতিষচর্চার ক্ষেত্র থেকে। দেখুন, আমার কাজ হচ্ছে সঞ্চালনা করা, আমার প্রশ্ন করাটা তো আপনারা টাটকা, আপনারা দেখুন গতকালের কথাই তার মনে নেই। উনি বললেন যে স্মৃতিশক্তির জায়গাটা, আমি মানে যে কটা প্রেডিকশন করেছেন তার মধ্যে ভয়ঙ্কর প্রেডিকশন, সেটা হচ্ছে একটা ইয়াং ছেলে পঁচিশ আঠাশ বছর বয়সে গতকালের কথা মনে রাখবে নাই বা কেন, যতই পারিবারিক চাপ থাক, ডিস্টার্ব হয়ে রয়েছে, যার জন্য ওগুলো মনে রাখতে পারছে না।
বাস্তব
উনি বললেন, আমি না। ফলে একটা চমৎকার উদাহরণ কিন্তু আমরা পেলাম। সেই উদাহরণের সুধা নিতে পরবর্তী আপনার বক্তব্য,
না একদম। এবং এই বৃহস্পতি বক্রী থাকার জন্য যেগুলো বললাম এতক্ষণ ধরে, তো মেন ব্যাপার হচ্ছে ঈশ্বরের প্রতি বিশ্বাসটা তো অবশ্যই রাখুন, আর যার যত লাইফে প্রবলেম আছে অ্যাটলিস্ট তাকে বলার চেষ্টা করুন, প্রবলেম সলভ হতে বাধ্য, নাম্বার ওয়ান, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং যদি বাই হার্ট
মানে যার সঙ্গে সমস্যা তার সঙ্গে কনসাল্ট করুন।
না না তার সাথে কনসাল্ট না, আপনার ঈশ্বর আপনার প্রভুকে আপনি জানানোর চেষ্টা করুন, হ্যাঁ সে সে সমস্ত ব্যবস্থা করে দেবে।
আচ্ছা, সেটা জানিয়ে তার সঙ্গে মানে ডিরেক্ট নেগোশিয়েট।
সমস্যাটা তো তৈরি আপনি করেননি লাইফে। অনেকে বলেন দাদা আমার না লক্ষাধিক টাকা ধার হয়ে গেছে, ঋণ হয়ে গেছি, ঋণের জেরে ঘুমাতে পারছি না। প্রথম কথা হচ্ছে আপনার এত ক্ষমতা ছিল লক্ষাধিক টাকা ধার করার, আপনাকে দিয়ে করানো হয়েছে, আপনাকে এই সিচুয়েশনটা দেখানো হয়েছে। দাদা আমি আর পারছি না, আমার মনে হচ্ছে সুইসাইড করা ভালো লোকের কথা শোনার থেকে। লোক কী ধরনের কথা বলে টাকা পেতে গেলে পাওয়ার সময়, সেই জ্ঞানটা আপনার ছিল না, কারণ আপনি তো টাকা ইনকাম করেছেন, দু হাতে ছড়িয়েছেন, যেমন খুশি তেমন খরচা করেছেন, কোনোদিন এই ক্রাইসিসটা, এই ক্রাইসিস পিরিয়ডে তো পড়েননি। আমরা ছোটোবেলা থেকে বলি না যে সন্তানদের লাইফে ক্রাইসিস দেখানোটা উচিত, যখন যে যেটা চাইবে সেটা দেওয়া উচিত না। আপনার আপনার লাইফে ক্রাইসিস পিরিয়ডটা আসেনি, আপনি কখনো জানেন না যে টাকা কমে গেলে লাইফে কতটা কষ্ট হতে পারে, লোন হতে পারে, এটা আপনার জানা ছিল, আপনি নিয়েছেন, লোনের টাকা দিতে না পারলে কী ধরনের কথা শুনতে হতে পারে, এই জায়গাটা, এই এক্সপিরিয়েন্সটা ছিল না। তা তার জন্য আপনাকে এখন শুনতে হচ্ছে। তার উপরেই বিশ্বাস রাখুন, আপনাকে পুরো ক্লাস নেওয়া হয়ে গেলে সে আপনাকে টাকা দিয়ে দেবে, আপনার আপনার লোন শোধ হয়ে যাবে। তো তার জন্য সুইসাইড করা, তার জন্য বেঁচে থেকে কী লাভ আছে, এইসব কথা বলে কোনো লাভ নেই। চেষ্টা করুন অবশ্যই, এবং প্রত্যেক দিনকে নতুনভাবে দেখার চেষ্টা করুন, এর বাইরে কোনো রাস্তা নেই।
ধরুন আমি পার্টলি মনে করি যে আপনার একটা ঈশ্বর ভক্তির জায়গা থেকেই এই যে কালী পুজো বলুন বা বিভিন্ন পুজো আচ্চার ব্যাপার বলুন, সেখানে আপনি একেবারে একশো শতাংশ নিজেকে ইনভলভ করান, কোথা থেকে শক্তি পান নিজেই আবার ড্রাইভ করে ফিরে আসেন। অনেকেই মনে করেন যে এই হয়তো বিয়ে থাও করেছে, যে ধুর ফ্রাস্ট্রেশন হয়ে গেছে, সংসার চুলোয় যাক, আমি সন্ন্যাস নিই। সেই সন্ন্যাস নেওয়াটা কি উচিত?
না, সংসার যদি মানে বিয়ে বিবাহিত হয়ে থাকেন, তারপরে সে যদি সন্ন্যাস নেওয়ার চেষ্টা করেন তাহলে সে কি বলবো পরম পাপী একদম। হ্যাঁ, মানে দুটোই তো, তার জন্য মানে তার থেকে পাপ বেশি কিছু নেই। সে একজনকে অনেক বিশ্বাস, অনেক স্বপ্ন দেখিয়ে সংসারে নিয়ে এসেছিল, যাকে দেখে সে নিজের পরিবারকে ত্যাগ করে আপনার পরিবারে এসছে, আসার পরে সংসার ধর্ম পালন না করে আপনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করলেন, এতে ঈশ্বর খুশি নন। আপনি সংসারের সমস্ত ধর্ম পালন করার পর ষাট বছর হোক পঁয়ষট্টি বছর বয়সে গিয়ে আপনি সংসার ত্যাগ করতেন, তো আপনার সেই সময় সন্ন্যাস নেওয়াটা, হ্যাঁ সেই সন্ন্যাস নেওয়াটার মানে ছিল অন্য, কিন্তু এই সন্ন্যাস নেওয়াটার মানে হচ্ছে আপনি বাড়িতে যদি আপনি কোনো কারণে তিরিশ বছর বা বত্রিশ বছর বয়সে সন্ন্যাস নিচ্ছেন, যে সময় বিয়ে করেছেন, হয়তো একটা শিশু এসছে পৃথিবীতে, তার সাথে বাবা মাও বেঁচে আছেন, সবাইকে আপনি ঈশ্বরের নামে ছেড়ে দিয়ে বেরিয়ে গেলেন, ঈশ্বর আপনাকে কখনো এই কথাটা বলেননি।
যে তারা সব সেটেলড হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ।
তো এই কাজটা যদি আপনি করে থাকেন বা এই রকম করার চিন্তা ভাবনা করছেন, আপনি জানবেন যে আপনার চলে যাওয়াতে এদের হয়তো কোথাও আটকাবে না, কিন্তু আপনি সারা জীবন বহু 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 পাপের কি বলবো বোঝা নিজের কাঁধে তুলে নিলেন, যেটাকে নিয়ে আপনাকে আগামী দিন হাঁটতে হবে। আপনার পথ চলাটা কখনো মসৃণ হবে না।
শেষ প্রশ্ন, খুব ছোট্ট করে উত্তর চাই, যে একটা ছেলেকে তার ছোটবেলা থেকেই ঈশ্বর চিন্তা থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্র থেকে তাকে সেলফ কি বলা যায়, সেলফ কমান্ডিং, মানে স্বনির্ভর হতে দেওয়ার কথাটা কি তাদের বাপ মায়ের বলা উচিত?
একদম বাস্তব। প্রথম কথা হচ্ছে যে
কারণ আপনি খুব স্ট্রাগলার, সেই জন্যই বললাম,
মেন মেন ব্যাপার হচ্ছে যে যদি ছোটোবেলা থেকেই আমি শিখিয়ে দিয়েছি না তোমাকে এটা করতে হবে না, মা আছে, এই আছে, আমি আছি, আমার আমি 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 তোমার পেছনে সবসময় আছি, এই এই পজিশনটা যখন আসবে না সে উচ্ছন্নে যাবে, সে কখনো ভালো হতে পারে না।
আমি বুঝে নেব। ফলে আমরা দেবাচার্যজির কাছ থেকে কিন্তু প্রত্যেক দিন কিছু কিছু এই যে উনি যে বক্তব্যগুলো দিলেন, মানে সেটা গুরুবাক্য বলা হয়। হ্যাঁ, উনি বলছেন না যে আমি আপনার গুরু হতে চাই, কিন্তু গুরুবাক্যের মতন উনি বলছেন।
না না একদম।
আমি কিন্তু ছাড়বো না ওনাকে, আবার ফের আগামীকাল আবার নানান প্রশ্নের তুলে ধরবো যে কি আমাদের করা উচিত। আরে আমারও তো জ্ঞান অর্জন হচ্ছে, আমার যদি এই বয়সে এসে জ্ঞান অর্জনটা ওনার কাছে করতে পারি, তার থেকে আনন্দের কি হতে পারে। আপনাকে অনেক অনেক নমস্কার জানিয়ে কাল সকালে ফিরে আসার প্রতিশ্রুতি দিয়ে আজকের মতো শেষ করছি। নমস্কার।